আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা হবে স্টোরেজ কৌটা, তারপরে হচ্ছে গিয়ে আমরা যেগুলোকে বলি বয়াম, বক্স, ডাব্বা, যে যাই বলেন এগুলোতে আছেই, সাথে থাকবে কিছু মিল্ক প্যান, জগসহ আরও ইউনিক কিছু প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে জুবায়ের ভাই। তার আগে সব লোকেশনটা বলে দিচ্ছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। তো জুবায়ের ভাই, অনেক অনেক প্রোডাক্ট, কোনটা দিয়ে আগে স্টার্ট করবো আজকে?
আপু আসলে আজকে রাখছি হচ্ছে বেশ কিছু বক্স এসএস এর, যেরকম ইন্ডিয়ান তিনটা মডেল আসছে, এ একটা মডেল, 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 মানে বলতে পারেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ছোট ছোট পর্যন্ত সব করে।
হুম হুম ওকে, হুম ওকে, তাহলে তো পাঁচটা হয়ে গেল। হুম আচ্ছা,
কারণ আমরা প্লাস্টিক অনেকে আমরা অ্যাভয়েড করতে চাই আপু, সেক্ষেত্রে প্লাস্টিকে খাওয়াটা স্বাস্থ্যসম্মত না, বা প্লাস্টিক অ্যাভয়েড করাটাই ভালো।
হ্যাঁ, আবার খাবার স্টোর করাটাও অতটা স্বাস্থ্যসম্মত না,
বাট আপনি এসএস এর বয়মগুলোতে খাবারটা আপনি ডিপও রাখতে পারবেন, নর্মালও রাখতে পারবেন, আবার চাইলে আপনি দৈনন্দিন কাজে আপনি ডাইনিং ইউজ করেন বা আপনার একটু বাইরে নিয়ে যান, সেটাও করতে পারবেন।
নর্মালে টিফিনেও দিতে পারবেন। হুম ইয়েস,
এসএস এর ডাব্বা আছে দুইটা মডেল আপনি নতুন করে আসছে আমাদের কাছে, এটা আগে ছিল না, মাঝখানে আবার একটু গ্যাপ ছিল, অনেকে চাইছেন দিতে পারি নাই, বাট আবার চলে আসছে।
হুম হুম ওকে ওকে,
বিভিন্ন ধরনের এসএস এর ডিব্বা রাখছি আমরা, কন্টেনার সহকারে, বড় বক্স শুদ্ধ সবগুলো ডিব্বা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
হুম ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। তবে ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ বক্স আইটেম তো অনেকেই ঠাস করে স্ক্রিনশট মেরে আমাদের পারবে এর দাম কত, সাইজ কয়টা আছে।
ওকে, মানে আপনার বলে দিতে হবে, কারণ আমরা এমএল ওয়াইজ বলে দেই, সাইজ ওয়াইজ বলে দেই,
যদি ভিডিওটা আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে আপনি পার্ট পেপার বুঝতে পারবেন যে কোনটার দাম কত আছে, কোন মডেলের সাইজ কয়টা আছে, কোন মডেলটা কত দাম আছে, আপনি ইজিলি বুঝতে পারবেন।
আমরা কিন্তু দাম বলি। ইয়েস ইয়েস ইয়েস।
ঠিক আছে,
আচ্ছা, শুরুটা আমার মনে হয় কালারফুলটা দিয়ে করি না ভাইয়া?
ঠিক আছে আপু।
আচ্ছা, এই যে ডিভাইডার, যে ঢাকনা সহ, হুম ইয়েস, হ্যাঁ, আচ্ছা, ছোট,
আপু এটা হচ্ছে 304 ফুড গ্রেডের ঢাকনা সহ দুই পাশে ধরার সিস্টেম আছে আপু, তিন পার্টের ই করা। এটা হচ্ছে আপু এক নম্বর সাইজটা, ছোট সাইজ, এটা হচ্ছে আপু অনলি ফর 450 টাকা, মিডিয়ামটা 550 টাকা, বড়টা আপু 650 টাকা।
মিডিয়াম, বড়, ওকে। এটার পরে এসএস এর মধ্যে ছোট থেকে আসে, এটা কি সেট নিতে হবে না লুজ?
আপু এটা একটু পরে বলি, কারণ এটা একটা সুন্দর আইটেম তো, এটা পার্সোনালি আছে, এটা তোর বলতে আমি বলে দিই।
পরে বলবো, ঠিক আছে। এটা আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপু এই যে
সেট নিব নাকি লুজ নিব?
এটা আপু দেওয়ার পরে এত পরিমাণ ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করতেছে।
সাইজটা একদম কম্প্যাক্ট, সুন্দর একটা সাইজ।
এটা একটা পারফেক্ট একটা সাইজ, সেটা আপনার বাচ্চা স্কুলে অনেক টিফিন দেন, চিকেন রোল টোলগুলো দেন, এই লম্বা লম্বা করে, বা শসা দেন, বা ফ্রুটস ট্রুটস যাই দেন, তিনটা সেট আপু ফুড গ্রেড এসএসসি স্টিলের, দাম হচ্ছে আপু অনলি ফর 1350 টাকা।
হ্যাঁ, হুম, লম্বা স্যান্ডউইচ হোক, রোল হোক, ইয়া হোক, সব কিছুর জন্য। হ্যাঁ, দাম ফাইন। আর যেটা এই যে লেজার প্রিন্ট করা আছে তিনটার একটা, হ্যাঁ,
ঠিক আছে আপু, লেজার পেন্ট করা আমরা একটা মন্দির বাড়ি সেট বলি তিনটার, এটা হচ্ছে আপু অনলি ফর 1000 টাকা আপু, মাত্র 1000 টাকা আপু।
মাত্র 1000 টাকা একটা লেজার প্রিন্ট পাচ্ছেন।
জি
তারপরে যেটা আমরা রুটি বক্স বলি ইউনিভার্সের ভাইয়া, 10, 11, 12 সাইজ, এটা কি সেট না সিঙ্গেল?
জি আপু, এটা কিন্তু আপু টাকাটা প্লেন হয়ে আসছে একেবারে, ফ্রিজে একটু টাকা রাখার জন্য আপু।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
দেখেন কত সুন্দর এসএস এর, সম্পূর্ণ জি, রুটি বক্স রাখে বাবু, আপনার ঘরের কাজ আপনি যে জায়গায় রাখতে পারেন না, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপু একেবারে অনেক কোয়ালিটিফুল।
অনেকে রুটি বক্সও বলে। যে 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 কাজে লাগান এইটাই।
আপনি দেখেন সেট আপু, দেখেন অনেক বড়, দেখছেন অনেক খাড়া কিন্তু, অনেক ডিপ, ঠিক আছে।
এটা কি সেট? আচ্ছা, 10, 11, 12, হ্যাঁ।
এই যে 10, 11, 12। আপনি যদি লুজ কিনতে চান 2500 টাকা দাম আসে, আমাদের সেট টিম অনলি ফর 2200 টাকা তিনটা আপু।
হুম হুম 2200 টাকায় তিনটা। আচ্ছা, আর সেম জিনিস কিন্তু এটা আপনারা বলেন হাড়ি, আচ্ছা টমেটো মডেল বলেন, ঠিক আছে।
আপু এটা টমাটো মডেল বলি আমরা এটাকে। এটা কিন্তু খাড়া অনেক পুরোনো একটা মডেল আপু, হাতে নেওয়া লাগবে না, আপনার কাস্টমার চিনে এটা, আলহামদুলিল্লাহ অডিয়েন্স চিনে আপু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকেই দেখাই। ইয়েস, 1 2 3 সাইজ।
এখানে আপনি হাফ কেজি রাখতে পারবেন, 1 কেজি, এখানে 2 কেজি রাখতে পারবেন আপু, মাংস রান্না করে রাখতে পারবেন।
আচ্ছা,
এটাও 2200 টাকা তিনটা।
2200 টাকা ইউনিভার্সের এই তিনটা সেট।
জি, এটা একটু দেখা যান আপু কত সুন্দর, একদম লেদার প্রিন্ট করা, এখন উপরটাও প্রিন্ট করা আপু।
আর যেটা হচ্ছে নতুন আসছে ডিজিটাল প্রিন্ট, অনেক হেভি হয়ে অনেক সুন্দর।
এটা আপু তিনটা সাইজ আছে আপু, তিনটা মিলে একটা সেট।
ইয়েস, ওকে,
এটা হচ্ছে আপু 2500 টাকা, মাত্র 2500 টাকা আপু।
মাত্র 2500 টাকা। আচ্ছা, এরপরে কোনটায় যাওয়া যায় জুবাই সাহেব?
আপু যদি বক্সই বলতেছি তাহলে বক্সটা শেষ করি, এই বক্সটা দেই।
বক্স করি, হ্যাঁ ওকে।
এটা একটু খারাপ আছে, আপনার খেয়াল করবেন। এটার উপরে হচ্ছে এরকম ই দেওয়া থাকবে, এয়ার টাইট লক করা থাকবে।
একটু খেয়াল করেন যে এই জিনিসটা অনেক সময় আছে, সরি টু সে, আমরা কোন মাছটা এনে বা কোন মাংসটা কবে রাখছিলাম আমরা ভুলে যাই।
জি জি
আপনি যেদিন রাখবেন সেই দিন মাসের ডেট তারিখ আপনি এখানে ইন্ডিকেট করে দিয়ে নিলে আপনি যদি এক মাস পরেও খেতে যান আপনি কিন্তু দেখে বুঝতে পারবেন যে এটা এক মাস পুরনো।
জি জি,
তো এইটা খুব প্লাস পয়েন্ট ফ্রিজে খাবার স্টোরের ক্ষেত্রে। আমি thank যে এই কোম্পানি এতটা মাথা খাটায় স্টোরেজের এই বক্সটা বানাইছে, যেটা অনেকেই এত চিন্তা করেন একটা বক্স বানাতে গিয়ে। সো এটা কোন সাইজ বা কত এমএল?
এটা আপু এটা এমএলটা এখানে লেখা আছে, এটা 304 ফুড গ্রেডের। এটার এমএলটা হচ্ছে 1500 এমএল, 1500 ML.
1500 এমএল। 1500 ml। এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে আপু অনলি ফর 900 টাকা।
900 টাকা 1500 ml।
জি, এটা হচ্ছে আপু 1600 ml, চ্যাপ্টার একটু 1600 ml।
চ্যাপ্টা টাইপের 1600 ml।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপু 1000 টাকা, 1000 টাকা।
এটা খাড়া চিকন 1600 ml 1000। ওকে, আর এটা বোধ হয় যদি ভুল না করি এটা 2200 ml।
জি, এটা হচ্ছে একটু বড়, এটা 2200 ml আপু, এটা হচ্ছে অনলি ফর 1200 টাকা।
2200 ml এর দাম মাত্র 1200।
এটা কিন্তু আপু অনেক খারাপ, আপনি একসাথে অনেকগুলো মাছ রাখেন, অনেকগুলো মাংস রাখেন, ঠিক আছে,
হ্যাঁ, এটাই মিনিমাম গোস্ত রাখলে আমরা 1.5 থেকে 2 কেজি রাখতে পারবো আনুমানিক।
জি অনেক রাখতে পারবেন আপু। আপু দুইটা আসছে ফ্ল্যাট, দেখেন কত সুন্দর, এয়ার টাইট কিন্তু, দেখছেন এয়ার টাইট খুবই সুন্দর কিন্তু আপু।
হ্যাঁ, আমার মনে হয় এই সাইজটা খুবই পারফেক্ট, সুন্দর একটা ছোট পরিবারের সাইজ, 1000 ml এর, চমৎকার।
জি আপু, এটা হচ্ছে 850। আর এরই যেটা বড় ভাই, এটা একটু ডিপ আর কি, এটা হচ্ছে 1700 ml, এটা আপু 1050,
এই যে দেখেন জিনিসটা, এই যে ঘুরবে, হ্যাঁ 1700 ml। আচ্ছা, 1000 ml আর একবার 850, 1700 ml 1050।
850, 1700 ml, 1050।
এরপর ফুললি স্কোয়ার, ফুললি চ্যাপ স্কোয়ার 1050।
আপু এটা একটা চ্যাপটা ভাই আছে, চ্যাপটা ভাই ফুল স্কোয়ার 1050 টাকা আপু, 1050 টাকা,
ওয়াও, 1700 ml আর এই 1800 ml একই দাম।
একই দাম আপু, 1050।
আচ্ছা ঠিক আছে, এয়ারটাইট।
আপু দুইটা SS ডাক, SS body plastic ডাক না আপু, এয়ার টাইট, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আপু 1000, এটা হচ্ছে আপু 1050, বড়টা আপু 1250।
1500 ml। আচ্ছা, এটার এমএলটাও বলে দিই, এটা হচ্ছে 2900 ml, 1250 টাকা অনলি।
জি 2900, 1250 টাকা আপু। আপু এই যে তিনটা চায়না বাটি, এটা অনেক বিক্রি করছে আলহামদুলিল্লাহ আপু, এটা অনেকে পছন্দ করছেন আপু।
ইয়েস, পারফেক্ট একটা বাটি সেট। হ্যাঁ,
জি আপু, এটা হচ্ছে 700 ml, 650 টাকা।
700 ml, 650,
আপু এটা হচ্ছে 1000 ml, 750 টাকা।
1000 ml, 750, 1400 ml,
এটা হচ্ছে আপু 1400 ml, এটা হচ্ছে আপু 850 টাকা, 850 টাকা।
850 টাকা। তিনটা একসাথে নিলে কি সুযোগ সুবিধা, কি সুযোগ সুবিধা?
ও এগুলো তো আসলে লাভ, আমাদের প্রফিট একেবারে অল্প থাকে তো।
কেউ সেট ধরে নিলে, কেউ যদি তিনটা চারটা মিলাই সেট নেয় তাদের কিছু না কিছু করতে হবে, আমি জানি না করবে না। এরপরে আসে আমাদের দেশীয় এসকেবি।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা, আমাদের দেশে যে আপু এসকেবির বক্সগুলো সাইজ সব করে কিন্তু আমাদের কাছে আপু আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওরে অ্যাভেলেবেল, এখানে না থাকলে আর কই থাকবে?
তবে এটা কিন্তু আপু একটু ডিফারেন্ট আছে আপু। এটা হচ্ছে আপু, এটা কিন্তু গ্লাসের ঢাকনা কিন্তু, এটা এটা হচ্ছে গ্লাসের ঢাকনা,
তাই এসকেবি এটা ও my goodness ভাই, এটা ফ্রিজার সেফ এই জন্য।
এটা মোটা গ্লাসের ঢাকনা আপু, এবং unbreakable. কেন আনব্রেকেবল? হ্যাঁ, এটা আনব্রেকেবল আপু, কারণ এটা বাহিরটা সিলিকন মোটা করে দেওয়া, ভিতরটা মোটা করে সিলিকন, রাতে পড়ে যাতে না ভাঙে, এভাবে পড়ুক আর এভাবে পড়ুক, ঠিক আছে।
সেই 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 খুবই নাইস, খুবই নাইস।
জি আপু, এটা হচ্ছে 500 ml থেকে শুরু হয়।
আচ্ছা, 500 ml এর দাম 570,
500 ml দাম হচ্ছে আপু 570 টাকা। জি, এরপরে হচ্ছে আপু 700 ml, এটা হচ্ছে আপু 800 টাকা।
700 ml এর দাম। তারপরে সাইজ 1100 ml,
1100 ml দাম হচ্ছে আপু অনলি ফর 880 টাকা।
তারপরের সাইজ
এই যে এটা চ্যাপ্টার মতো আছে।
1700 ml
1700 ml দাম হচ্ছে আপু অনলি ফর 1170 টাকা।
1170, তারপরে
জি, এটা একটু খাড়া করছে আপু চ্যাপ্টার ভিতরে, ঠিক আছে।
2400 ml, 2400 ml 1300 টাকা।
এটা হচ্ছে আপু 1300 টাকা, 1300 টাকা। আর সবচেয়ে মোটা যেটা একদম খাড়া করছে আর কি ফ্রিজার বক্স, এটা হচ্ছে আপু 3200 ml, 3200 ml only for 1400 টাকা আপু।
এটা কত ml? 3200 ml। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আমাদের প্রথম পাওয়া সেই বিগ জাম্বু সেটটা, যেটার চাহিদা এখনো আছে আলহামদুলিল্লাহ, এখনো প্রোডাক্টটা ভাইয়ারা দিতে পারছে এবং আপনারা খুব পজিটিভলি নিচ্ছেন এই প্রোডাক্টটা।
জি, এটা তো আপু আল্লাহর মধ্যে অনেক আছে, তবে এটা আজকে একটা ই বলে দিব, এটা mlটা বলে দিব আমি।
ও আচ্ছা, এটা কখনো আমরা ml বলি নাই।
না, যেটা আপু সবার ছোট সাইজ, এক নাম্বার সবার ছোট সাইজ, দাম হচ্ছে আপু 900 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 2.5 লিটার।
900 টাকা, 2.5 লিটার।
এরপর আপু দুই নাম্বারটা হচ্ছে আপু 4 লিটার।
ভাইয়া কই 2 নাম্বার? এটা তো উল্টা সাইজ।
আমরা 1 2, আচ্ছা আমরা 1 2 বলি, এখান থেকে বলি।
না, এখান থেকে কেন বলবো, তাহলে 5 বলতে হবে, আপনি ওখানে দেখে।
আচ্ছা ঠিক আছে যান, তাহলে আমরা 5 বলি।
হ্যাঁ হ্যাঁ, 5 নাম্বার সাইজ 2.5 লিটার।
5 নাম্বার হচ্ছে আপু 2.5 লিটার, 900 টাকা।
হ্যাঁ, 4 নাম্বার সাইজ 4 লিটার 1200 টাকা।
4 নাম্বার হচ্ছে আপু 4 লিটার, এটা হচ্ছে আপু 1200 টাকা।
3 নাম্বার 5.5 লিটার।
3 নাম্বার হচ্ছে আপু 5.5 লিটার, দাম হচ্ছে আপু 1500 টাকা।
হ্যাঁ, তারপরে 2 নাম্বার।
তারপরে 2 নাম্বার হচ্ছে আপু 7.5 লিটার, এটা হচ্ছে আপু 1800 টাকা।
হ্যাঁ, and 1 number size.
সবচেয়ে বড় হচ্ছে আপু 1 নাম্বার সাইজ 10 লিটার, এটা হচ্ছে আপু 1000, আপনার 2000 টাকা আপু।
আচ্ছা, এখন বুঝে যান যে এই এত লিটারে কতটুকু আপনি রাখবেন।
কতটুকু আপনি রাখতে পারবেন?
ইয়েস।
জি
আচ্ছা, এরপরে আসবো আমরা স্টোরেজ ডাব্বাগুলায়।
জি আপু, স্টোরেজ ডাব্বা যেটা রিং ডিজাইন, 5টার সেট সম্পূর্ণ এসএসের আপু।
স্টোরেজ ডাব্বা। ইয়েস,
এটা সেটের দাম হচ্ছে আপু 5 পিসের অনলি ফর 3000 টাকা।
ওকে, এয়ারটাইট।
দেখুন কত সুন্দর প্রিন্ট করা, রান্নাঘরের কিন্তু আপু লুক চেঞ্জ হয়ে যায় আপু।
এটা ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর নকশা, একদম পুরো একটা নকশা।
এটা হচ্ছে আপু আগে ছিল 3200, এখন দাম হচ্ছে আপু 3500 টাকা, 3500 টাকা আপু।
মাত্র 3500 টাকা। আচ্ছা ভাই, আমরা জগ দেখতে পাচ্ছি আপনার কাছে খুব সুন্দর সুন্দর কিছু।
আপু 2 3 লিটারের সুন্দর জগ, 3 লিটার সুন্দর এসএসের জগ ইন্ডিয়ান, অনলি ফর 1350 করে আপু।
হ্যাঁ, ফাইন। আর সামজির এটা কি 2 লিটার?
আর একটা হচ্ছে আপু সামনে এটা 2 লিটার, না এটা 2.5 লিটার আপু, এটা হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, ঠিক আছে
2.5, 1200 টাকা। আচ্ছা, কিউট দুটো মিল্ক প্যান আমাদের স্টকে আবার চলে আসছে, এই জন্য দেখাচ্ছি।
আপু। এটা হচ্ছে 1000 টাকা 1200 ml। আর যেটা হচ্ছে আপু জি, এটা হচ্ছে কত ml?
18 cm,
এটা হচ্ছে 1600 ml, 1200 ml, 1600 ml, 1600 দাম হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা।
1600 ml, এটার দাম 1200 টাকা। ঠিক আছে। সো জুবাইর ভাই, এই কিউট কিউট প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে আপনাকে অর্ডারটা করব?
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট বাসায় হোম ডেলিভারি হাতে পেয়ে টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।